ছোট ছোট কয়েকটা জিনিস নিয়ে কথা বলবো, অল্প সময়ের মধ্যে সবাই বোঝার চেষ্টা করেন। একদম যারা এই জগতের কিচ্ছু বোঝে না, চার্ট বুঝে না, ক্যান্ডেল বুঝে না, কোনো স্ট্র্যাটেজি বুঝে না, এক কথায় মুখস্থ রাখতে পারে না, বুঝেও না, সে কি করবে? সে এই সেটআপটা ইউজ করবে। এই সেটআপটার মধ্যে কি আছে? এই সেটআপটার মধ্যে আছে ইএমএ, এসএমএ, তার সাথে আছে এসএসএমএ, ইএমএমএ, তারপরে break of structure, change of character, তারপরে আছে অর্ডার ব্লক। অর্থাৎ ফুল SMC মেথড এবং Price Action মেথডের সমন্বয়ে একটা সম্পূর্ণ সেটআপ এটা। এই সেটআপের মধ্যে ফেসিলিটি কি কি, একদম 100% শিওর জায়গাগুলো কোনগুলো? এই যে বেগুনি কালার নিচ দিয়ে যাচ্ছে, ক্যান্ডেলগুলো উপর দিয়ে আসতেছে, ক্রসিং হয়ে বেগুনি কালার উপরে চলে গেল, ক্যান্ডেল নিচে চলে আসলো। সেম ওই জায়গায় মার্কেট উপরের দিকে যখন যায় গ্রিন কালার, নিচের দিকে আসা শুরু হয় তখন রেড কালার হয়ে যায় ওই লাইনটাই। সো এটা আরো আগেই রেড কালার হয়ে গেছে। সো কনফার্ম এ বলছে যে হ্যাঁ নিচে যাবে। এই বেগুনি কালার যখন ক্রসিং করছে সেও বলছে যে মার্কেট এখন নিচে যাবে। বেগুনি কালার উপরে গেছে, ক্যান্ডেল নিচে আসছে মানেই নিচে আসবে। এইবার কি হয়েছে, এখানে এই লাইন থেকে এই পর্যন্ত দেখতে পাচ্ছেন লেখা আছে চেঞ্জ অফ ক্যারেক্টার, এই যে রেড রেড ডট দিয়ে চেঞ্জ অফ ক্যারেক্টার মানে মার্কেটের ক্যারেক্টার ছিল উপরে যাওয়া, এখন চেঞ্জ অফ ক্যারেক্টার অর্থাৎ ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে, মার্কেট এখন নিচের দিকে যাবে। তারপর আরেকটা কনফার্মেশন কি, ব্রেক অফ স্ট্রাকচার, অর্থাৎ পূর্বের যে মার্কেটের ব্রেক স্ট্রাকচার ছিল সেটাকে মার্কেট ব্রেক করে ফেলছে, ঠিক আছে। তারপর আরেকটা কনফার্মেশন বিয়ারিশ অর্ডার ব্লক, তার মানে কি এখানে বিয়ারিশ অর্ডার ব্লক হয়েছে মানে এখান থেকে মার্কেট আর উপরে যাবে না, নিচে যাবে, কারণ এখানে প্রচুর পরিমাণে সেল এন্ট্রি হয়েছে বলেই এখানে বিয়ারিশ অর্ডার ব্লক হয়েছে। যেমন আমরা যদি খেয়াল করি পিছনে এসে যেখানে বুলিশ অর্ডার ব্লক হয়েছে, এই যে দেখেন এখানে বুলিশ অর্ডার ব্লক হয়েছে, মানে এখানে সব বাই এন্ট্রি হয়েছে। এখন আর মার্কেট নিচে যাবে না, এখান থেকে উপরে যাবে, এখানে সব অর্ডার সংগ্রহ করা হয়েছে, অ্যাকুমুলেট করা হয়েছে। সো কি হবে, মার্কেট এখান থেকে উপরে যাবে। আমরা কিভাবে কনফার্মেশনগুলো পাইলাম? প্রথমত কি হয়েছে, এই যে বেগুনি কালার নিচে আছে, তারপরে এই যে রেড কালার থেকে এটা গ্রিন কালার হয়ে গেছে, আমরা এখান থেকেও এন্ট্রি নিতে পারি, এখান থেকেও নিতে পারি। তারপরে কি হয়েছে, এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে, তারপরে এখানে ইকুয়েস হয়েছে, তারপরে কি হয়েছে, এই ইয়েলো অ্যান্ড গ্রিনে আবার ক্রসিং হয়েছে, তার মানে মার্কেট 100% উপরে যাবে। সো এইটা আমরা কখন পাইছি এই সিগন্যালটা? এটা পাইছি ভোর 5টার সময়, 10 নভেম্বর, আজকে 14 নভেম্বর। তারপরে ঠিক এইরকম আরেকটা ফাইনাল একদম কনফার্মেশন সিগন্যাল পাইলাম কখন, সেটা হচ্ছে এই 13ই নভেম্বর। তারপরে আরেকটা পাইলাম কখন, আজকে 14ই নভেম্বর ফ্রাইডে 3টা 2:45 PM। এখন আপনি যদি থিঙ্কিং করেন যে আমি দিনে 5টা 10টা করে করব, তাহলে ওইভাবে সম্ভব হবে না। কারণটা হচ্ছে কি, এইটা 100% কনফার্ম, সেটা একদিন পরে, দুই দিন পরে, তিন দিন পরেও হতে পারে। সো আপনাকে যে মার্কেটে 3 দিন ধরে টানা বসে থাকতে হবে তা কিন্তু না। আপনি শুধু ঢুকে ঢুকে দেখবেন যে কি পরিস্থিতি, কি পরিস্থিতি। এইবার যদি আপনার সময়ের ধৈর্য কমই থাকে তাহলে আপনি এখান থেকে টাইম ফ্রেম কমাই নেন। এটা 15 মিনিট টাইম ফ্রেমে আমরা দেখছি, যত বেশি টাইম ফ্রেম তত বেশি অ্যাকুরেসি বেশি। আমরা এখন 1 মিনিট টাইম ফ্রেমে যদি দেখার চেষ্টা করি, 1 মিনিট টাইম ফ্রেমেও এরকম সেট আপ পাবো। যেমন এই যে পার্পল উপর থেকে এসে ক্রস হয়ে নিচে গেছে, মানে কি ক্যান্ডেল এখন উপরে যাবে, আপে যাবে। বুলিশ অর্ডার ব্লক হয়েছে, তার মানে কি মার্কেট এখন আপে যাবে। চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে গ্রিন, তার মানে কি মার্কেট এখন আপে যাবে। রেড থেকে এখানে গ্রিন হয়ে গেছে, তার মানে কি মার্কেট এখন আপে যাবে। Yellow and yellow colour line and green colour line crossing হয়ে গেছে, তার মানে কি মার্কেট এখন আপে যাবে। ইকিউএল মানে হচ্ছে আনইকুয়াল লো, অর্থাৎ মার্কেট এখন আপে যাবে। সো এখান থেকে মার্কেট আপে যাচ্ছে। এটা কয়টার সময়? এটা হচ্ছে আজকে 9:48 PM, অর্থাৎ রাত 9:48-এ। ঠিক আমরা যদি এরকম শর্ট টাইম ফ্রেম নিয়েও থিঙ্কিং করি তা আমরা করতে পারবো। ধরুন এরকম একটা ওভার শিওর একটা কনফার্মেশন ছিল কটার সময়, এই যে এখানে একটা ছিল, এটা হচ্ছে দুপুর 2টার সময়। এবার কেউ যদি মনে করে যে আমি এটা দিয়ে স্ক্যাল্পিং করব, তো কোনো সমস্যা নেই, আপনাকে তাহলে এই ইয়েলোকে এই 100% কনফার্মেশনের এটাকে বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে আপনি শুধু এইটা আর এটার মধ্যে করেন, যে গ্রিন থেকে যখন রেড হয়ে যাবে এবং ইয়েলো আর রেডে ক্রস হয়ে যাবে, মার্কেট ডাউন। আবার কি হবে যখন কিনা আপনার গ্রিন থেকে, এটা তো ডাউন ট্রেন্ড পুরোটাই, আবার আপের ক্ষেত্রে কি হবে যখন দেখবেন আপনি এরকম গ্রিন আর রেডে, সরি গ্রিন আর ইয়েলো ক্রসিং করছে, সো আপনি নিয়ে নেবেন। গ্রিন আর ইয়েলো ক্রসিং করছে, আপনি নিয়ে নেবেন। এগুলো হলো কি স্ক্যাল্পিং এর জন্য। বাট স্ক্যাল্পিং তো আসলে শান্তির জিনিস না, মনের মধ্যে অস্থিরতা থাকে, তো শান্তির জন্য যেটা সেটা ইউজ করতে হবে। এটা কাদের জন্য বলছি, যারা একদমই কিছু বোঝে না তাদের জন্য। শুধুমাত্র টার্মসগুলো শিখে নিবে, কোনটার আসলে কি হয়, শেষ, আর অন্য কোনো কিছু জানার দরকার নেই, ঠিক আছে। এবার মনে করেন যে আর এক ধরনের লোক আছে যারা কিনা যে ঠিক আছে আমি আমার অত ধৈর্য নেই, আমার ধৈর্য আরও কম, আমি শর্ট শর্ট মানে এই 1-2 মিনিটের মধ্যে অল্প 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 করে আমি আগাইতে চাই, তাহলে আপনি এটা ইউজ করেন। এখানে আপনাকে আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড সেটা দেখাবে, অ্যাজ ইউজুয়াল আপনাকে পিওসি দেখাবে, অর্থাৎ পয়েন্ট অফ কন্ট্রোল দেখাবে, তারপরে রেজিস্ট্যান্স দেখাবে, সাপোর্ট দেখাবে, তারপরে এখানে অর্ডার ব্লক দেখাচ্ছে কোথায় অর্ডার ব্লক হয়েছে, তারপরে এখানে আপনার change of character, break of structure সবই দেখাবে। এইবার আপনাকে দেখাই দিবে এন্ট্রি, টিপিএসএলও দেখাই দিবে যে এখানে এন্ট্রি নাও, এখানে টিপি নিবা, এখানে এন্ট্রি নাও, এখানে টিপি নিবা। এরকম একাধিক বহুত সেট আপ আছে, অনেক অনেক সেট আপ আছে। কতগুলো সেট আপ আছে যদি বলতে যাই তাহলে অনেক সময় লাগবে। যেমন ট্রেডিং ভিউ এর সেট আপ যদি দেখি, আমাদের এখানে সেট আপের সংখ্যা তাহলে কতগুলো এখানে দেখতে পাচ্ছি আমরা, 37টা সেট আপ বর্তমানে রানিং আছে।
Not only 37টা, এখানে এই 37টার বাইরেও আরও বহুত সেট আপ আছে। কোথায় আছে? যেগুলো কিনা ইন ডেভেলপমেন্টে আছে। ইন ডেভেলপমেন্টগুলো স্টুডেন্টরা পাবে সবাই। ইন ডেভেলপমেন্টগুলো দেখার জন্য যদি আমরা যাই, এই যে নিউ স্ট্র্যাটেজি, ঠিক আছে, এগুলো কি ইন ডেভেলপমেন্টে আছে, এগুলো ইন্ডিকেটর হয়ে আসবে, ঠিক আছে, ইন ডেভেলপমেন্ট। এইবার যদি বলেন যে ঠিক আছে এখান থেকে আমরা অন্য একটা সেট আপ করবো বা এই জিনিসগুলো কিভাবে সেট আপ করবো, আমি পারবো কিনা সেট আপ করতে, খুবই ব্যাপারটা ইজি, এত টেনশন নেই। সাপোজ আমরা এইটাকে সেট আপ করবো, হ্যাঁ, এটাকে যদি আমরা সেট আপ করি, এই ফাইলটাকে জাস্ট এটা টিএক্সটি ফাইল, তো টিএক্সটি ফাইলকে কন্ট্রোল এ সি কপি করে নিব। কপি করে নিয়ে কোনো সমস্যা নেই, এই যে আগে যে সেট আপটা আছে এটাকে আমরা ডিলিট করে দেব। এই যে রিমুভ অল, রিমুভ হয়ে গেল। এবার পাইন এডিটর এখানে আসবো, পাইন এডিটরে আসার পরে এখানে রাইট বাটন ক্লিক করব, তারপরে হচ্ছে ক্রিয়েট নিউ ইন্ডিকেটার্স, এখানে control A delete, control V মানে পেস্ট করে দিলাম, সেভ করে দিলাম। সেভ মানে এটা আপনার ট্রেডিং ভিউ অ্যাকাউন্টে সেভ হয়ে থাকলো, অ্যাড টু চার্ট, আমাদের নতুন সেটআপটা রান হয়ে গেল, ঠিক আছে। এটা আর একটা সেটআপ, এটার মধ্যে কি দেখায়, এটার মধ্যে ভিএএল দেখায়, ভিএএইচ দেখায়, মার্কেটের কোথায় ওভারসেল, কোথায় ওভারবট, তারপরে হচ্ছে পয়েন্ট অফ কন্ট্রোল কোথায়, তারপরে এখানে পিভট লাইন কোথায়, ঠিক আছে। সো এইগুলা নিয়ে আসলে বলতে গেলে তো অনেক সময় লাগবে, জাস্ট দেখানোর তাগিদে বললাম, অন্য কিছুই না, ঠিক আছে। এটা নিয়ে ডিটেলস ক্লাসে আলোচনা হবে, প্রতিটা বিষয় নিয়ে আলোচনা হবে। এবং এখানে একটা কোশ্চেন জাগে যে স্যার আসলে তাহলে 37টা সেট আপ, এই 37টা সেট আপ কি আসলে 10 ক্লাসের মধ্যে how to possible, এটা আপনি কিভাবে আসলে আলোচনা করবেন? অ্যাকচুয়ালি একটা সেট আপ যখন আপনি বুঝে যাবেন, যেমন আপনার এই সেট আপটা যখন আপনি বুঝে যাবেন, তো এই সেট আপের মধ্যে যে টার্মসগুলো আপনি শিখবেন, যে change of character, equal, break of structure বা হচ্ছে ইকুএইচ অথবা মার্কেটের স্ট্রাকচার বা যেটাই বলেন না কেন, ফুল আইসিটি কনসেপ্টটা যখন শিখে যাবেন, SMC কনসেপ্টটা শিখে যাবেন অ্যান্ড Price Action কনসেপ্টটা যখন আপনি শিখে যাবেন, তখন কি হবে, এই জিনিসগুলো নিয়ে আর পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করতে হবে না। দেখা যাবে তো ওইটা বের করলে আপনি বুঝে যাবেন যে ঘটনা কি, ঠিক আছে। সো এরকম বহুত সেট আপ আছে এবং এই সেট আপগুলো আবার অনলাইনে কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, এই যে ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইটে দিয়ে দেওয়া আছে। এখান থেকে যে কোনো কেউ আবার অটোমেটিক্যালি অনলাইনে পারচেস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা আমার স্টুডেন্ট না আর কি, স্টুডেন্টের বাইরে যারা যদি মনে হয় যে এই জিনিসটা নিব, তাহলে এই ওয়েবসাইটে এসে এই যে FXBD shop, হ্যাঁ FXBD শপে এসে এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আর যারা স্টুডেন্ট তারা তো কোর্সের মধ্যে সবগুলোই ফ্রি পাচ্ছে। এই যে টোটালি 37টা, এটা কিন্তু ফুললি এই কোর্সের মধ্যেই সবগুলোই থাকছে। সেক্ষেত্রে এটা নিয়ে আর ওখান থেকে আপনার বাই করার কোনো প্রয়োজন পড়তেছে না। আর একটা জিনিস হচ্ছে, আপনি যদি এখান থেকে বাই করতে যান 1 to 1, তাহলে দেখা গেল এক একটা জিনিসের প্রাইসটা এক রকম দেওয়া আছে, 490 490, অন অ্যাভারেজ 500 করে ধরেন। তো 37টা প্রোডাক্ট যদি আপনি 500 করে বাই করতে যান, তাহলে আপনার কতগুলো টাকা লাগবে আপনি খেয়াল করেন, 37 ইন্টু 500 করে ধরলাম অন অ্যাভারেজ, 18,000 টাকা, হ্যাঁ 18,000 টাকা লাগবে এই জিনিসগুলো নিতে। তো সেখানে যেটা হচ্ছে, যখন আপনি কোর্স করছেন আমার সাথে, তখন তার আমি প্রতিটার প্রাইস আলাদা আলাদাভাবে নিচ্ছি না, হয়তো বা কোর্স ফি যে টাকাটা এই খুবই সামান্য, এটার মধ্যে অটোমেটিক্যালি এগুলো পেয়ে যাচ্ছেন। এই জন্য যেটা হচ্ছে স্টুডেন্টরা সবচেয়ে বেশি ফেসিলিটি পায়, আর যারা স্টুডেন্ট না তাদের ক্ষেত্রে আবার এই জিনিসটা প্রবলেম হয়ে যায়। আর স্টুডেন্টের ক্ষেত্রে তো সবচেয়ে মজার ব্যাপার এটা যে সে সেট আপগুলো তো পাচ্ছেই, যেমন এটা একটা ব্যাচ 63, এই যে সেট আপগুলো তাকে দিয়ে দেওয়া হয়েছে, এই যে এটা একটা ইন্ডিকেটার, এটা একটা বুক দিয়ে দেওয়া হয়েছে, তো সবাইকে এটাকে দিয়ে দেওয়া হয়েছে। এখানে 11 জন মেম্বার আছে। দেওয়ার পরে আবার তারা কি করতেছে, প্র্যাকটিস করতেছে কিন্তু সুন্দর, যে সে এটাকে সেট আপ করছে। সেট আপ করে তাকে বলা হয়, মানে সবাইকে বলা হয়েছে যেটা সেট আপ করার পরে কি বোঝা গেল আমাকে জানানোর জন্য। সে কিন্তু সুন্দর করে দিচ্ছে যে লাস্ট 30 মিনিটের ক্যান্ডেল হিসাবে 11টি সিগন্যালের মধ্যে অনলি একটা লস আর বাকি 10টা উইন, নন রিপেন ইন্ডিকেটর। সে কিন্তু বুঝতে পারছে, ঠিক আছে, একটা প্রবলেম 5 মিনিট ক্যান্ডেল আসলে এসএনআর লাইনগুলো কাপাকাপি করে, ঠিক আছে, তার মানে সে অ্যানালাইসিস করছে, গুড। আমি দিয়ে দিচ্ছি যে হ্যাঁ ঠিক আছে, গুড অ্যানালাইসিস। তো এইভাবে কি হচ্ছে, একজন স্টুডেন্ট কিন্তু প্র্যাকটিস করে আবার তার যে ভুল ত্রুটি সে কিন্তু এগুলো এখানে শেয়ার করার সুযোগ পাচ্ছে, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে, এইটা আবার পরবর্তী যদি কখনো আপডেট হয়ে যায়, মনে করেন ভার্সন 6-এ আছে, তো এটা ভার্সন 7-এ চলে গেল, তখন কি হবে, যখন ভার্সন চেঞ্জ হয়ে যায় তখন আবার এই যে Forex bd Mentor আমাদের যে ইয়েটা আছে, Telegram গ্রুপটা আছে, এখানে আবার আমি আপডেট দিয়ে দিই যে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সো আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি আপডেটটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যেমন এই যে এটা একটা সেটআপ, এটা একটা সেটআপ, এটার নাম হচ্ছে সাইকেল প্রো 3। এটা হচ্ছে আইকিউ অপশনের, অর্থাৎ যারা বাইনারি কর্টেক্স অথবা পকেট অপশন বা কি বলে এগুলোর নাম, আইকিউ অপশন, এগুলোতে করে তাদের জন্য। হ্যাঁ, যেমন এখানে কি হয়, এখানে ক্ষেত্রে দেখেন যে এই যে প্রথমত একটা সিগন্যাল আসে যে আইএনজি, অর্থাৎ তুমি প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও, তারপরেরটা এই যে ওকে, ঠিক আছে, এই যে আইএনজি আসছে, ঠিক আছে, তারপরে কি তুমি প্রস্তুতি নাও, পরেরটা কিন্তু হয়ে যাবে। কিন্তু নর্মালি যদি ওকে আসে তাহলে ওগুলোকে আমরা কি করি, অ্যাজ এ ফ্যাক্ট সিগন্যাল হিসাবে থিঙ্কিং করি। যেমন এটাকে বললাম যে আইএনজি, এই যে প্রস্তুতি নাও, এই যে পরে আর একটা আসছে, ঠিক আছে। সো ব্যাপারগুলো খুবই ইজি। এখন যেটা হচ্ছে যে কোনো একটা জিনিস কেউ খুব সহজে মাথায় নিতে পারে আর কেউ সহজে নিতে পারে না। তো যে একদিনে পারবে না সে 10 দিনে ট্রাই করে দেখবে, আর যে পারবেই না তাকে কেরিয়ার ছেড়ে দিতে হবে, কারণ হয়তো বা তার কেরিয়ার এই সেক্টরে নেই। তাই বলে যে এটার পিছনে পড়েই থাকতে হবে, ব্যাপারটা এরকম না। এখন আইকিউ অপশনের ক্ষেত্রে বা যদি হয়, যেমন কর্টেক্সে কিন্তু এগুলো কাস্টমাইজ করে ইউজ করার কোনো সুযোগ নেই, কর্টেক্সে অল্প কয়েকটা ইন্ডিকেটর দেওয়া আছে, ওগুলো ইউজ করতে হয়। But IQ option kind of trading ভিউয়ের মতো অবস্থা করে দিয়েছে, যেখানে আপনার কোড করে কিন্তু খুব সহজেই ইন্ডিকেটর তৈরি করতে পারি। হ্যাঁ, তো আইকিউ অপশনে আমরা যেটা করি, কোড করে ইন্ডিকেটরগুলো তৈরি করি, তৈরি করার পরে নিজের লজিক যেটা পছন্দ হয় যে এই লজিকটা ওয়ার্ক করতেছে, তো এই লজিক দিয়ে আমরা একটা ইন্ডিকেটর সেট আপ তৈরি করে ফেলি, ঠিক আছে। এখন যেটা হচ্ছে অনেকে আছে যে কিউটেক্স ইউজার, তো কিউটেক্স ইউজার বলতেছে আমি কি করব, তোমার কিচ্ছু করার নেই। যেটা হলো তাহলে তোমাকে আইকিউ অপশন ওপেন করতে হবে, আইকিউ অপশন ওপেন করে আইকিউ অপশন দেখে দেখে কিউটেক্সে করতে হবে, অথবা ট্রেডিং ভিউ ওপেন করে সেখানে করতে হবে। কিউটেক্সের ক্ষেত্রে যদি আমরা দেখি এরকম, অর্থাৎ বাইনারিওয়ালাদের জন্য, তাহলে আমরা দেখতে পারি এখানে যে স্ক্রিপ্টে অনেকগুলো সেট আপ করা আছে। যেমন সাপোজ আমরা যদি এক্সনোভাকে দেখার চেষ্টা করি, যে এক্সনোভা এগুলো ভ্যালু কাস্টমাইজ করে দিব আমি, অটোমেটিক সাপোর্ট রেজিস্ট্যান্স ড্রয়িং হয়ে যাচ্ছে, আপনাকে ওইটা নিয়ে থিঙ্কিং করতে হচ্ছে না। এই যে স্ক্রিপ্ট শার্প ভেন্ডা অর্থাৎ ডাউন, ঠিক আছে। কম্প্রা মানে হচ্ছে, এগুলো রুশিয়ান ভাষা, কম্প্রা, কম্প্রা মানে হচ্ছে বাই, কম্প্রা মানে হচ্ছে বাই, আর ভেন্ডা মানে হচ্ছে সেল, ঠিক আছে। সো এই যে এটা একটা সেটআপ আমরা দেখছি। এখন যদি মনে হয় যে না আমি এই সেটআপটা ইউজ করবো না, আমার এটা ভালো লাগছে না, তো আপনার যেটা ভালো লাগে, যেমন নেক্সট ক্যান্ডেল, এটাকে আমরা ইউজ করতে পারি। তো নেক্সট ক্যান্ডেল এই দেখেন যেখানে কিনা কম্প্রা আসছিল, সরি ভেন্ডা আসছিল, এখানেই কিন্তু নেক্সট ক্যান্ডেল সেল আসছে। এই যে নেক্সট ক্যান্ডেল সেল, অর্থাৎ এই ক্যান্ডেল আসছে বলে দিচ্ছে যে এই ক্যান্ডেলের পরের ক্যান্ডেল কিন্তু সেল হবে, ঠিক আছে। এবং এগুলো হচ্ছে ডাইনামিক, এগুলো বিভিন্ন টাইম ফ্রেমে আপনি ইউজ করতে পারেন। আপনার 1 মিনিট থেকে আমি 5 মিনিট টাইম ফ্রেমে ইউজ করবো, নো ইস্যু। এই যে নেক্সট ক্যান্ডেল সেল, এই যে নেক্সট ক্যান্ডেল সেল চলছে, কেমন, নেক্সট ক্যান্ডেল বাই, এই যে বাই চলছে। এবং টাইম ফ্রেম যত বেশি হাই হবে এটার অ্যাকুরেসি তত বেশি বেড়ে যাবে। টাইম ফ্রেম শর্ট মানেই ওইটাকে অ্যাকুরেসি কমে যায়। যেমন আমরা যদি নর্মালি থিঙ্কিং করি তো ফরেক্স বিডি মেন্টরের এই সেটআপটাকে যদি দেখার চেষ্টা করি, এই যেটা দেখাইলাম আর কি সাইকেল প্রো 3, ঠিক আছে। তো এইরকম আইকিউ অপশনের যদি মনে করি যে আইকিউ অপশনের কতগুলো আছে, তো আইকিউ অপশন যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে আইকিউ অপশনের সেটআপ অলরেডি তৈরি করা আছে 18টা, এই যে নিচে দেখতে পাচ্ছেন 18টা, এরকম 18টা সেটআপ আছে। আপনি যেটা ভালো লাগে, এখন প্রত্যেকটা পিপলের কিন্তু প্রত্যেকটা দিয়ে কাজ করার এক্সপিরিয়েন্স থাকবে না, সবাই কিন্তু একই জিনিস দিয়ে সাকসেসফুল হতেও পারবে না। এই জন্য কি হলো, সবগুলোই পাওয়ার পরে একটা স্টুডেন্ট যেটা মনে করে, ঠিক আছে, যে আমি এটা দিয়ে করবো। যারা কিনা ফরেক্সের জন্য তারা কি করবে, তারা ট্রেডিং ভিউর যে সেটআপগুলো আছে সেই ট্রেডিং ভিউর সেটআপগুলো ইউজ করবে, অনেক সেটআপ ট্রেডিং ভিউর, ঠিক আছে। দেখাইলাম তো, আরও যদি দেখানোর চেষ্টা করি, এখানে মাই স্ক্রিপ্ট থেকে আরেকটা দেখাই, সাপোজ ঘোস্ট অ্যালগো দেখাই, এটা কি ঘোস্ট সিএলগো, সিএলগোটা থাক, ওটা কাস্টমাইজ করার জন্য আলাদা জিনিস আছে, যেমন ভার্সন 2 2026 এটা দেখাই। এটা কি হচ্ছে, মার্কেটের একদম হায়ার ভ্যালু লোয়ার ভ্যালু কোথায় সব কত কি পরিমাণ বাই সেল হয়েছে সবগুলো দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে আপনাকে এখানে দেখাই দিতে হচ্ছে যে কোথায় এন্ট্রি নিতে হবে, কোথায় সেল নিতে হবে। আপনি যদি বিগ টাইম ফ্রেমে কাজ করতে চান, নো ইস্যু, বিগ টাইম ফ্রেমে আপনি 1 আওয়ার টাইম ফ্রেমে দেখেন, কোনো সমস্যা নেই। আপনি যদি চান যে 1 মিনিটে দেখবো, নো ইস্যু, দেখতে পারেন, কোনো সমস্যা নেই, সম্পূর্ণটাই ডাইনামিক। এবং এগুলোকে এমনভাবে তৈরি করা আছে যে এগুলোর চাইলে আপনি নিজে পার্সোনাল ভ্যালু বসায় এটাকে মাল্টিপ্লাই করে দেখতে পারেন, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা। আর যারা কোডিং পারে, সফটওয়্যার ডেভেলপমেন্ট পারে, তাদের জন্য কম্পিউটারটা আসলে একটা খেলনা। ছোট বাচ্চাদের জন্য খেলনা কিনে আনলে যেমন তারা কি করে, সর্বপ্রথম খুলে দেখে না যে এর ভিতরে কি আছে, গাড়িটা ভেঙে দেখি ভিতরে কি আছে। তো যারা কোডিং পারে তাদের জন্য এগুলো আসলে একটা খেলনা, অন্য কোনো কিছু না। যেমন I think আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন। যদি বলি যে শেয়ার মার্কেট সম্পর্কে এখানে আমার কাছে কি কি আছে, আমার ভান্ডারে কি কি আছে, এই যে শেয়ার মার্কেটের আমার যে ফোল্ডার প্রপার্টিস দেখতে পাচ্ছেন কত, 57 জিবি ফাইল একটা, হ্যাঁ 57 জিবি। 57 জিবির মধ্যে আসলে কি কি আছে? 57 জিবির মধ্যে যদি আপনি বলেন যে আমার কাছে বুকস কালেকশন, অর্থাৎ শেয়ার মার্কেট বুকস কালেকশন যদি বলেন, এই যে বুকস 31টা এখানে বই দেখলেন, হ্যাঁ এই যে বুকস কয়টা, এখানে 431টা বুকস আছে। শুধুমাত্র বুকস কালেকশন যেগুলো সব ফরেন বুকস, not বাঙালি কোনো এই সেই আউল পাউলের বই না। 2.1 জিবি বুকস আছে, অর্থাৎ 431টা বুকস। এখন একজন স্টুডেন্টের পক্ষে গিয়ে আদৌ পসিবল যে এই 431টা বই পড়ে সে শিখবে? কিন্তু হ্যাঁ, জানার তো শেষ নেই। এখান থেকে এই 431টার মধ্যে আমি কয়টা পড়তে পারছি, এই 431টার বাইরে এই যে বুক ফোল্ডারে এখানে আরও 31টা বই আছে। এই 31টা বই আমার মাত্র পড়া শেষ হয়েছে। একজন, ওনার নাম হচ্ছে ভেন্ডা, সেই ভেন্ডা the Sailor. তো ভেন্ডা the সেইলরের লেকচার শিট পড়তেছি আমি এই 12, 13, 14, 15, 16, 18, 26 এই কয়টা লেকচার শিট মাত্র পড়া হয়েছে। তো এক একটা লেকচার শিটে আপনার পেজ আছে 25 থেকে 30টা, ভাই ইংরেজি ভাষায়, সব ভাষা বোঝাও যায় না, মধ্যখানে আবার স্প্যানিশ ভাষা দিয়ে রাখছে, ঠিক আছে। তো তখন এটা আবার ট্রান্সলেট করে দেখতে হয়, তারপরে না বোঝা, এত সহজ না তো। এখন দেখা যাচ্ছে আমি যেভাবে বলছি বা একদম সহজ বাংলায়, তারা তো এইভাবে আর বলে না, তারা তার ভাষায় বলছে। এখন সেও যখন সহজ ভাষায় উদাহরণ দিতে যায়, উদাহরণ দিতে যে কি করে, সে তার আঞ্চলিক ইংলিশ ব্যবহার করে ফেলে, তখন কিন্তু আমরা ধরা খেয়ে যাই, আমরা আর ভালোভাবে বুঝতে পারি না। তো ফাইনালি এখানে যদি আর শুধু বুকস বললাম, এছাড়া অন্যান্য জিনিস আছে, বোর্ড আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সেট আপ আছে। আর এখন যেহেতু এগুলো নিজ নিজে আমি ডেভেলপ করি, সেক্ষেত্রে মানে যখন যেরকম করে আমার মন চাচ্ছে যে না আমি এটা ইউজ করবো, তাহলে আমি এটা ইউজ করি বা এটাকে আমি ইয়ে করে নিই। তো সেক্ষেত্রে এভাবেই কিন্তু এই ফাইলগুলো তৈরি হয়েছে। এটা একদিনই তৈরি হয়েছে, একদিনই তৈরি হয়নি, 2019 থেকে আজকে হচ্ছে 2025, এই লং টার্ম ধরে কিন্তু এই জিনিসগুলো আস্তে আস্তে তৈরি করছি আমি। আর যেমন এখানে আমরা যেটা দেখলাম যে আমাদের ওয়েবসাইটে কিন্তু এখানে ক্যালকুলেটর তৈরি করে দেয়া আছে, অর্থাৎ ফরেক্স ক্যালকুলেটর। এই যে ফরেক্স ক্যালকুলেটর, এখান থেকে কিন্তু আপনি আপনার ক্যালকুলেশনগুলো খুব সহজে করতে পারবেন। এবং এখানে সিগন্যাল আছে, ঠিক আছে, নেট স্লো যার কারণে আসতে দেরি করতেছে। আবার নিউজ, অর্থাৎ আমাদের জন্য কখন সতর্ক থাকতে হবে, কখন কি সবকিছু। আবার এখানে ব্লগ আছে, ব্লগের মধ্যে হিউজ পরিমাণে বুকস আছে, তার সাথে এখানে ব্লগে হিউজ পরিমাণে ফর্মুলা, লজিক অনেক কিছু লিখে দেওয়া আছে, ঠিক আছে। এগুলো আপনারা এখানে ঢুকে ঢুকে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
এছাড়া যারা একদমই নিউ, যেমন এখানে একটা স্ট্র্যাটেজির কথা বলি আমি আগে, এটা কি ABC RNO strategy. হ্যাঁ, এটাতে ক্লিক দিলেন, দেওয়ার পরে এই যে স্ট্র্যাটেজিটা লোড হচ্ছে, ঠিক আছে, লোড হতে থাকুক। ইতিমধ্যে বলি, যারা একদমই নতুন তাদের ক্ষেত্রে কি করবেন, সর্বপ্রথম ইউটিউবে এসে সার্চ করবেন কি Forex bd Mentor. Search করার পরে এই যে Forex bd Mentor আইকনটা হচ্ছে এইটা, নেম হচ্ছে এইটা, এটা লিখে সার্চ করলে চলে আসবে। হ্যাঁ, টোটালি 503টা ভিডিও আছে বর্তমানে। একটা ভিডিও এমনি এমনি বানানো নাই যে দেখানোর জন্য বা এডিট করা এই সেই, প্রতিটা ভিডিও হচ্ছে এক একটা ক্লাস ভিডিও, এই যে ক্লাস 6, ক্লাস 5, ঠিক আছে। প্রতিটা ভিডিও আপনার শেখার জন্য যেটা করতে হবে, সর্বপ্রথম আসতে হবে এই ভিডিওতে ক্লিক না করলে, ভিডিওতে ক্লিক করলে আপনি এখানে এলোমেলো ভিডিও পাবেন, ঠিক আছে। প্লে লিস্টে আসতে হবে, এই যে প্লে লিস্টে এসে এখানে play list forex batch 46, forex expert batch, তারপর হচ্ছে 63 নম্বর ব্যাচ বাইনারি, 45 নম্বর batch forex binary full advance course, forex learning batch 43, forex complete course, ঠিক আছে। এই যে এক একটা প্লে লিস্টগুলো আছে, এক একটা প্লে লিস্টে অনেকগুলো করে ভিডিও আছে। এগুলো হচ্ছে আগেরগুলো দেখার দরকার নেই, বহুত আগেরগুলো, নতুন আপডেটগুলো দেখেন। যেমন রানিং ব্যাচ 46, 63, 45, এগুলো হচ্ছে রানিং ব্যাচ, ঠিক আছে। এগুলো থেকে দেখেন, হ্যাঁ, যে কোনো একটা ব্যাচে সাপোজ এই যে ফরেক্স শেখার কমপ্লিট কোর্স, এটাতে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনার এই পাশে কিন্তু সবগুলো ক্লাসগুলো এই যে নাম্বার করে দেওয়া আছে, একদম এলোমেলো করে দেখবেন না, ক্লাস 1 দেখবেন আগে, তারপরে 2 দেখবেন, তারপরে 3 দেখবেন, এইভাবে সিরিয়ালি দেখবেন। সিরিয়ালি দেখলে যেটা হবে কি, নতুন করে আর কোর্স কিনে করার প্রয়োজন হবে না, এটা দেখলেই that's enough, ঠিক আছে। এছাড়া আগামী আজকে হচ্ছে 14 তারিখ না, বুধবার কি বার হচ্ছে 19 তারিখ, আগামী 19 তারিখে হচ্ছে আমাদের ফ্রি ক্লাস আছে। 19 তারিখে ফ্রি ক্লাসে জয়েন করেন। ফ্রি ক্লাসে জয়েনের জন্য যে লিঙ্ক, ক্লাস লিঙ্ক হচ্ছে এই যে Forex bd Mentor-এর এই যে আমাদের এখানে ক্লাস লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাই আমরা সবসময় ইউজ করি, এই একটা লিঙ্কেই আমাদের সব ক্লাস হয়। সো এই লিঙ্কটাকে আপনারা সেভ করে নিতে পারেন, এই লিঙ্কেই ক্লাস হবে। অথবা আপনি সরাসরি যখন ইউটিউবে এটাকে সার্চ করে পাবেন, দেখাই দিই, সাপোজ আপনি ইউটিউবে যখন সার্চ করে পেলেন, পাওয়ার পরে এই যে Telegram চ্যানেল, এটাতে যদি ক্লিক দেন, ক্লিক দেওয়ার পরে এই যে ওপেন Telegram ডেস্কটপ অটোমেটিক্যালি আমাদের এখানে নিয়ে আসবে। আপনি এটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তারপরে কি হবে, এই লিঙ্কটাকে সেভ করে রাখেন, অটোমেটিক্যালি পেয়ে যাবেন। এখানে ডে বাই ডে যখন যে বিষয়গুলো নিয়ে ক্লাস হচ্ছে, নতুন কোনো স্ট্র্যাটেজি আসছে, সাথে সাথেই কিন্তু এখানে আপডেটগুলো দেওয়া হচ্ছে। আর এছাড়া যেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের বুকস, নোট, আইডিয়া সব কিছু কিন্তু আমি এটার মধ্যে শেয়ার করি। কেন শেয়ার করি? আমার স্টুডেন্টের জন্য। আপনার মনে হতো যে স্যার আপনার এখানে 500 প্লাস ভিডিও আছে, কিন্তু অনলি সাবস্ক্রাইবার এই মাত্র 5000। এরা প্রত্যেককে আমার পরিচিত এবং প্রত্যেককে আমার স্টুডেন্ট। এখানে বাহ্যিক কোনো পিপল নেই যে এমনি ভিডিও দেখার জন্য আসে, এরা প্রত্যেককেই স্টুডেন্ট এবং প্রত্যেককেই শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছে কি জন্য? ক্লাস ভিডিওর জন্য। যে আমি তাদের ক্লাস, লাইভ ক্লাস নেওয়ার পরে ভিডিওটা এখানে আপলোড করে দিই, আর ভিডিওটা আপলোড করে দেওয়ার পর যারা ক্লাস করতে পারেনি তারা এখানে এসে ক্লাসটা করে, অথবা এখানে তো লাইফ টাইম ভিডিওগুলো থাকে, যারা যখন যে কোনো প্রবলেমে পড়ে তখন এসে তারা কি করে এখান থেকে ভিডিওটা দেখে যায় যে আমার ব্যাচ ছিল 46, তো 46 নম্বর ব্যাচে 4 নম্বর ক্লাসটা আমার দেখতে হবে, আমি এখান থেকে দেখে যাই। এটা হচ্ছে এই জন্য। নর্মালি কিন্তু কোনো ভিডিও আপনি দেখবেন না যেগুলো এডিট করে বানাইছে বা এই করছে সেই করছে ধুমধাম করে, যে এই ধরনের কোনো কিছু নাই এখানে, ঠিক আছে। আচ্ছা, আরএনও স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতেছিলাম আমাদের ওয়েবসাইটে, এই যে আরএনও স্ট্র্যাটেজি। তো এই যে আরএনও স্ট্র্যাটেজি কিভাবে কাজ করে ফুললি কিন্তু এখানে মার্ক করে করে দেয়া আছে, ঠিক আছে। তো এই স্ট্র্যাটেজি শেখার জন্য কি করতে পারছেন আপনি, এখানে এসে সুন্দর করে স্ট্র্যাটেজিটা শিখে নিলেন। আরএনও স্ট্র্যাটেজি আপনার শেখা হয়ে গেল, আপনি এখন থিঙ্কিং করতেছেন আচ্ছা আর কি আছে, অন্য একটা স্ট্র্যাটেজি শিখি, তো কোনো সমস্যা নেই। আপনি ব্লগে আপনি পড়েন, এখানে অনেক বুকস, নোট অনেক কিছু দেয়া আছে, সেগুলো আপনি পড়ে পড়ে শিখতে পারেন, কোনো সমস্যা নেই। নর্মালি 19 তারিখে ক্লাস, ফ্রি ক্লাসের পরে যে ব্যাচটা শুরু হবে, এই ব্যাচের যেটা ফেসিলিটি থাকবে সেটা হচ্ছে যে অন্যান্য ব্যাচগুলো 10 ক্লাস হয়, এই ব্যাচটাতে 15টা ক্লাস হবে। কেন 15টা ক্লাস হবে? 15টা ক্লাসের কারণটা হচ্ছে এখানে ফরেক্স এবং বাইনারি একসাথে হবে, অর্থাৎ একই জিনিস তো চার্ট শিখলে আপনি সবই পারবেন। তো সেক্ষেত্রে আলাদা আলাদা করে ইয়ে করার দরকার নেই, এখানে ফরেক্স এবং বাইনারি এক ব্যাচের মধ্যেই হবে। প্রথমত আগে বেসিক নিয়ে আলোচনা হবে, বেসিকের পরে অ্যাডভান্স নিয়ে আলোচনা হবে, এরপরে সকল ইন্ডিকেটর নিয়ে আলোচনা হবে, প্রতিটা ইন্ডিকেটরগুলো প্রতিটা স্টুডেন্ট পাবে। তার সাথে হচ্ছে কি ফরেক্সের টার্মস এবং বাইনারি টার্মসগুলো আলাদা করে শিখাই দেওয়া হবে। এবার আপনার ভান্ডার থেকে আপনি চাইলে ফরেক্স করতে পারেন, আপনি চাইলে বাইনারি করতে পারেন, আপনি চাইলে স্পট করতে পারেন, আপনি চাইলে ফিউচার করতে পারেন, আপনার যেখানে ইচ্ছা শেখা। আপনি চাইলে ঢাকা স্টক এক্সচেঞ্জেও করতে পারেন, চিটাগং স্টক এক্সচেঞ্জে করতে পারেন, যেখানে আপনার ইচ্ছা সেখানে করতে পারেন। এই হচ্ছে মেইন কথা। এটাকে যদি দুইটা ব্যাচে ভাগ করা হয় যে ফরেক্স অ্যান্ড বাইনারি আলাদা আলাদা ব্যাচ হবে, তখন যেটা ভেজাল সেটা হচ্ছে যে ফরেক্সের জন্য 10 ক্লাস, আবার বাইনারির জন্য 10 ক্লাস। অর্থাৎ কিছু কিছু জিনিস আছে যে বাইনারি এবং ফরেক্সের একই। এখন একটা স্টুডেন্ট যখন আলাদাভাবে কোর্স করতে যাবে, দেখা গেল বাইনারির জন্য কোর্স ফি দিবে 5000, আবার ফরেক্সের জন্য 5000 10,000 টাকা। কেন? আর সে বরং 5টা ক্লাস মধ্যখানে বাড়াই দিয়ে এই একই জিনিসগুলো একসাথে শিখবে, আর ফরেক্সের টার্মসগুলো শিখবে, বাইনারি টার্মসগুলো শিখবে, 5টা ক্লাস এক্সট্রা হবে এই জন্য হয়ে উভয়টাতেই তারা এক্সপার্ট হয়ে যেতে পারবে। এই হচ্ছে সবচেয়ে বড় ফেসিলিটি। তো কমিউনিকেশনের জন্য যে নাম্বার, কমিউনিকেশনের নাম্বারগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে।
আমাদের যে লোগোটা, এই লোগোর মধ্যেই দিয়ে দেওয়া আছে নাম্বার, এটাই Telegram নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এছাড়া প্রতিটা যে ভিডিও, এই ভিডিওগুলোর ডেসক্রিপশন বক্সে, যেমন এটা হচ্ছে চ্যানেলের নাম্বার, এটা হচ্ছে আমার পার্সোনাল Telegram, দয়া করে পার্সোনাল টেলিগ্রামে কেউ কল দিবেন না, SMS করবেন। এটা হচ্ছে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। সো যেটা হলো আমি এখানে লিখে রাখছি যে যে কোনো প্রয়োজনে মেসেজ করুন, ফ্রি টাইমে অ্যান্সার করব। কল করলে আসলে সবসময় কল রিসিভ করাটা একটা বিরক্তিকর কাজ হয়ে যায়, সেক্ষেত্রে কল না করাটাই বেটার। আর সেকেন্ড আরেকটা জিনিস হচ্ছে যে এখানে যে অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক দেওয়া আছে, আপনি যে কোনো ব্রোকার থেকে যদি এই অ্যাকাউন্ট ওপেন করেন, করার পরে টেলিগ্রামে আমাকে মেসেজ দিয়ে দিলে আমি যেটা করে দিব আপনাকে সেটা হচ্ছে যে আমাদের pro analyser, forex pro analyser এখানে অ্যাড করে দিব। এটাতে অ্যাড করে দিলে কি হবে, এই ফরেক্স প্রো অ্যানালাইজারে আমি নিজে যখন ট্রেডগুলো প্লেস করি তখন আমি আমার অ্যানালাইসিসগুলো এখানে দিয়ে দিই, যে এখানে এন্ট্রি নাও, এখানে এসএল নাও, এখানে TP1 নাও, TP2 নাও, ঠিক আছে। তো আমি এই রেগুলার আমার অ্যানালাইসিসগুলো এখানে পোস্ট করি এবং আমি যখন ট্রেড করি তখন এগুলো পোস্ট করে দিয়ে দিই। এখান থেকে আমার যারা স্টুডেন্ট আছে তারা দেখে দেখে আমার সাথে ট্রেডগুলো করতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে সুবিধা। সেকেন্ড হচ্ছে এই স্টুডেন্ট এখানে যারা আছে তাদেরকে নিয়েও আবার কিছুদিন পর পরেই যখন নতুন সেট আপ আসে তখন এই নতুন সেট আপগুলো এখানে দিয়ে দিই এবং তাদেরকে নিয়ে আবার ক্লাস করি, যে একটা নতুন জিনিস আছে আসো সবাই ক্লাস করি, আর একটা যে নতুন একটা সেট আপ চলে আসছে আসো সবাই ক্লাস করি। এখন যেটা হচ্ছে আপনাকে সবার আগে দরকার হচ্ছে আপনার লার্নিং মেন্টালিটি। আপনার যদি লার্নিং মেন্টালিটি ঠিক থাকে তাহলে আপনি এখান থেকেই সবকিছু করে ফেলতে পারবেন। তবে যেটা হচ্ছে লাইভে কারোর সাথে যখন আপনি করতে যাবেন তখন হচ্ছে যে একটা লাইভ ক্লাসে জয়েন করতেছি, তারপরে হচ্ছে যে সবাই প্র্যাকটিস করতেছে, কার কি ভুল হচ্ছে কার কি সঠিক হচ্ছে, এই যে একটা নতুন একটা আগ্রহের জন্ম হয়, এটা একটা ভিন্ন জিনিস। তার সাথে আরেকটা জিনিস হলো যে আপনি প্র্যাকটিস করে দিচ্ছেন, আরেকজন দেখে শিখছে, বা আরেকজন প্র্যাকটিস করে দিচ্ছে ওইটা দেখে আপনি শিখছেন, একই সাথে জিনিসটা পার হয়ে যায়। আর একা একা করতে গেলে যেটা হয় একটা অলসতা থাকে, এটা একটা বেনিফিট আর কি। তো বেস্ট অফ লাক, 19 তারিখে দেখা হচ্ছে, 19 তারিখ রাত 9টায় ক্লাস হবে, ঠিক এই লিঙ্কটাতে, যে লিঙ্কটা দেখাইলাম, রাত 9টায়। আমি সবসময় রাত 9টার সময়ই ক্লাস নেই, আর ক্লাস লিঙ্ক এটাই থাকে সবসময়, ঠিক আছে। সো আমি ক্লাস লিঙ্কটা এখানে দিয়ে দিব, সমস্যা নেই। তো বেস্ট অফ লাক।